হ্যালো সবাইকে, আপনি আমার হোম পেজ দেখে বুঝতে পারছেন যে আজকে রেজুমি নিয়ে কিছু একটা হবে। তো আমাদের প্রফেশনাল লাইফে জবের জন্য অবশ্যই আমাদের রেজুমি লিখতে হয়, সিভি লিখতে হয়। এই জন্য সবচেয়ে ইজি ওয়ে হলো Canva দিয়ে বানিয়ে ফেলা, যেটা আমি অলরেডি করে থাকি এবং কাউকে সাজেস্ট করে থাকি। আপনার জন্য লাইফকে ইজি করার জন্য আমি এই টিউটোরিয়ালটা নিয়ে এসেছি। জাস্ট আপনি Canva ডট কমে যাবেন অ্যান্ড আপনি দেখতেই পাচ্ছেন বামে একটা ওয়েজ আছে, টেমপ্লেটস, টেমপ্লেটসে ক্লিক দিবেন, সার্চ এসে ক্লিক দিবেন, ProfessionalResume লিখে আপনার চোখের সামনে হাজার হাজার রেজুমি চলে আসবে। আপনি যদি প্রিমিয়ামটা নিয়ে থাকেন, এখানে প্রিমিয়াম অনেক টেমপ্লেট পাবেন। আর যদি মনে হয় যে ওকে ফাইন, আমার প্রিমিয়াম নাই, তাহলে আপনি ফ্রিটা ইউজ করতে পারবেন। ফ্রির মধ্যে অনেকগুলো টেমপ্লেটই আছে যেগুলো অনেক বেটার। আমি এখান থেকে একটা টেমপ্লেট নিচ্ছি আমার পছন্দ মতো। ধরেন আমার চোখের সামনে যেটা আছে এটাই নিলাম, আমি এটাতে ক্লিক দিব, নিচে এটা রিলেটেড অনেকগুলা টেমপ্লেট দেখাচ্ছে, বাট আমি এটাই নিচ্ছি। কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক দিলে আমার চোখের সামনে অলরেডি কাস্টমাইজ একটা চলে আসবে, যেটা আমি ক্লিক দিয়ে রাখছিলাম। ওকে, এখন আমি আমার সিভিটা লিখতে চাই। আপনি আপনার সিভিটা কীভাবে লিখবেন? ওকে, আপনি ChatGPT তে যাবেন, গিয়ে বলবেন যে আচ্ছা আপনার কোনটা ভালো লাগে। ধরেন আপনি ডিজিটাল মার্কেটিং করতে চান। Okay, digital marketing. Now I want to make my resume for that skill, so write me that. And আপনি আপনার template, address, phone, email, website সব কিছু তাকে দিয়ে দিবেন, সামারি দিয়ে দিবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, দিয়ে দিবেন কোথায় কী করেছেন, এডুকেশন, অ্যাডিশনাল ইনফরমেশন, এভরিথিং আপনি ওকে দিয়ে দিবেন। সো আমি দিচ্ছি না, কারণ আমি তো আপনার ব্যাপারগুলো জানি না। সো আমি আমি তাকে বলছি যে আমাকে তুমি সব কিছু লিখে দাও। So write me all things for myself to make my resume. Okay, so সে আমাকে লিখে দিবে। জাস্ট একটু ওয়েট করছে। কম্প্রিহেন্সিভ। নাও আমি শুধু কপি অ্যান্ড পেস্ট করব। <laughs> কেসে লাগা this and already লেখা আছে। ওকে, তা আমার এটা দেখাইতে হবে না। আপনি জাস্ট এখানে আপনার সব কিছু চেঞ্জ করে যা থাকে লিখে ফেলবেন, ডেট করে লিখে ফেলবেন। আচ্ছা, লিঙ্ক কীভাবে করাতে হবে দেখেন, লিঙ্ক কেমনে করাতে হয় দেখছেন লিঙ্কটা, লিঙ্কে ক্লিক দিবেন, আপনি আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, ডট কম, ডান, লিঙ্কড হয়ে গেছে। So this is the just simple way. আমি জাস্ট বুঝাচ্ছি যে আপনি ওয়েসটা কীভাবে পাবেন, বাকিটা তো আপনি নিজেই পারবেন, রাইট? তারপর যদি কোনো কনফিউশন থাকে please comment, I will make a video for that. Thank you so much.